নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমার বাড়ির প্রত্যেকটা মানুষই খুব ভালো আছে। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কিভাবে আমি পুজো করি, সকালবেলা থেকে কিভাবে তোড়জোড় কাজ করি, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সপ্তাহে কিন্তু আজকের দিনটি সবথেকে আমার ব্যস্ততম দিন। এই দিনটি আমি দুপুর 3টে পর্যন্ত মানে কাজকর্মর ফুরসত পাই না। আমরা যারা গৃহস্থ পরিবারের বধূরা আছি তাদের কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরা উচিত। আমার শাশুড়ি মা পরেন এবং আমাদেরকেও পরতে বলেন। তো সবসময় পরা হয় না, কিন্তু বৃহস্পতিবার হলে কিন্তু পরার চেষ্টা করি। আর হচ্ছে সকালবেলা স্নান টান সেরে পুজোর কাপড় পরে আলতাটা পরে নিচ্ছি। এই বৃহস্পতিবারটি খুবই আনন্দের একটি দিন। এই দিনে কত রকম কাজ করে থাকি। গ্রামের বধূরা যারা আছেন তারা তো আরও বেশি কাজ করে থাকেন। তারা হচ্ছে ল্যাপা পোচা আলপনা। তো সেই দিন হচ্ছে বেলপাতা, দূর্বা ঘাস, তারপরে ফুল, আমের পল্লব, এইসব তোলা, এগুলোর মধ্যে কিন্তু একটা মজা লুকিয়ে থাকে। যারা করে তারা কিন্তু সত্যি যে এর মধ্যে কি একটা মজা সেটা কিন্তু খুঁজে পায়। এরপর আমি ফুল তুলে নেব। তো আমার বাড়িতে প্রচুর ফুল গাছ, তো আমাকে বাইরে থেকে ফুল কিনতে হয় না, তবু আমার হাজব্যান্ড কিন্তু বাজার থেকে গাঁদা ফুল কিনে আনেন।
আমাদের বাড়ির ফুল গাছে প্রচুর ফুল ফোটে, আর সেই ফুল দিয়ে আমার শাশুড়ি মা এত সুন্দর করে সাজান না সিংহাসন, তো আমি বলতে পারবো না, মানে এরকম সাজানো আমি কাউকে দেখিনি এর আগে। তো খুবই সুন্দর করে সাজান, আমি কিন্তু সেমনভাবে কিন্তু সাজাতে পারি না। তো তোমাদেরকে একদিন শেয়ার করব যে আমার শাশুড়ি মাই পুজো দেন সকালবেলা, আমি বৃহস্পতিবার দিন দিই, কারণ উনি পারেন না। তো এত সুন্দর করে সাজায়, তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। পুরো সিংহাসনটা এত সুন্দর করে সাজাবে, আমরা যেমন করি ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে রাখি, বাট উনি কিন্তু পুরো সিংহাসনটা একটা একটা ফুল দিয়ে সুন্দর করে সাজান। আর আমাদের ঠাকুরঘরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, যেমন এই যে মাটির জিনিসটা দেখছেন, এটার মধ্যে কিন্তু আমরা সরাসরি ঘরটাকে নিচে পেতে দিই না, এটার উপরে ধান দুব্বো এগুলো দিয়ে কিন্তু পাতা হয়। আর এই যে নিয়মগুলো, তারপরে এই যে তারপরে জল শঙ্খ, তারপরে হচ্ছে ঠাকুরকে তেল সিঁদুর দেওয়া, এই নানা রকম ছোটোখাটো টুকটাক জিনিসগুলো বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে শুধু বৃহস্পতিবারে আমাদের ঘরটা পাতা হয়, আর হচ্ছে সেই বৃহস্পতিবারই কিন্তু আমাদের ঘরটা আবার তুলে নেওয়া হয়, মানে নাড়া দেওয়া হয়। সেদিন তুলি না, বাট পরের দিন নামাই, কিন্তু নাড়া দিয়ে রাখি। কারণ শুনেছি যে ঠাকুরের ঘট মানে লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে নাকি কাউকে ভিক্ষা বা কারোর কাছে কিছু নেওয়া যায় না, তো আমাদের এরকম তুলে নেয়। আর ঠাকুরকে কিন্তু আমরা এরকম পান দিই, তো পান দিয়ে তারপরে হচ্ছে এরকম একটা আসন দিই, এখানে ঠাকুর বসে, মানে মা লক্ষ্মী এসে বসেন। তো এখানে মিষ্টি ফুল সব কিছু দিয়ে ঠাকুরকে কিন্তু ভক্তি ভরে পুজো করা হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণাকারী আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতাই কেমন তোমার বিচার। চঞ্চলা চপলা প্রায় ফিরে তার তার, পলকের তরে তবে নাই কোনো স্থিতি। মতবাসী সততায় ভুগেছে দুর্গতি, সতত কুকুরিয়ায় রত নরনারীগণ, অসহ যতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণ দেয় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা করে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়ন। দয়াময় লজ্জাতি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন।